পূর্ব ঘোষণা মতোই কাজে ফিরলেন জুনিয়র চিকিৎসকরা। জরুরি পরিষেবায় কাজে যোগ দিতে শুরু করেছেন তারা। মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতে ফের একবার কর্মব্যস্ততা ধরা পড়েছে শনিবার সকাল থেকেই। এমনকি আন্দোলনের কার্যত আঁতুড়ঘর আরজিকর হাসপাতালেও সকাল থেকেই আন্দোলনরত চিকিৎসকরা কাজে যোগ দিয়েছেন। অন্যান্য দিনের তুলনায় এদিন রোগীর সংখ্যাও তুলনামূলকভাবে অনেক বেশি। অন্যান্য সময়ের মতো আজও যথেষ্ট দায়িত্ব নিয়ে গোটা পরিস্থিতি সামাল দিচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতেও শনিবার সকাল থেকে একই ছবি ধরা পড়েছে। পাশাপাশি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালেও দীর্ঘ 42 দিন কর্মবিরতি থাকার পর কাজে যোগ দিয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। ধারাবাহিক আন্দোলন কর্মসূচির মাঝেই রাজ্য সরকারের তরফে আংশিক দাবি মেনে নেওয়ায় 43 দিনের মাথায় তারা কাজে যোগ দিলেন। এদিন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে কাজে যোগ দেওয়া জুনিয়র চিকিৎসকরা জানিয়েছেন,
হ্যাঁ, আমরা আজকে জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ দিলাম, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা এতদিন ধরে কিন্তু রোগী পরিষেবা যে ব্যাহত হয়েছে এমন কোনো ব্যাপার নয়। আমরা আনঅফিসিয়ালি স্যারদের এসে হেল্প করছিলাম, স্যাররা আউটডোর করছিলেন, ওটি করছিলেন। আমরা সাধারণ রুগীদেরকে সমস্ত প্রকার পরিষেবা, তাদের যা যা যেটা যেটা চাই সমস্ত কিছু আমরা করছিলাম। আনুষ্ঠানিকভাবে যদি কাজে যোগ দেওয়ার কথা বলেন তাহলে অবশ্যই আজকে আমরা যোগ দিলাম। আজকে সকাল 7টা থেকে আমরা এমার্জেন্সিতে আছি, প্রত্যেকেই আছি, আর এবার থেকে থাকবো। কিন্তু আন্দোলনের গতি প্রকৃতির দিকে আমাদের নজর থাকবে, আন্দোলনটা কিভাবে চলছে না চলছে, মানে আমাদের দাবিগুলো কতটা পূরণ হচ্ছে, যে দাবিগুলো বাকি রয়ে গেছে সেগুলোর দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু আজ থেকে আমাদের এমার্জেন্সি পরিষেবা চালু।
তারা শুধুমাত্র জরুরি পরিষেবা ক্ষেত্রে কাজে যোগ দিচ্ছেন। এক্ষুনি আউটডোর পরিষেবায় যোগ দেওয়ার কোনো প্রশ্নই নাকি নেই। আগের মতো চিকিৎসক অধ্যাপকরাই আউটডোর পরিষেবা চালু রাখবেন। এবার নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের দাবি পূরণ হলে তবেই সব বিভাগে কাজে তারা যোগ দেবেন বলে জানিয়েছেন। কার্যত একই দাবি আরজিকরের জুনিয়র চিকিৎসক তথা আন্দোলনের অন্যতম মুখ আরিফ আহমেদের। তিনি বলেন,
সব ডিপার্টমেন্টেই যেখানে আপনার এসেনশিয়াল সার্ভিসেস যেটা আমরা বলি, এখন এসেনশিয়াল সার্ভিসেস ডেফিনেশনটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভ্যারি করে। আমরা এখানে জেনারেল সার্জারিতে এসেনশিয়াল সার্ভিসেসে আমাদের ট্রমা সেন্টার ডিউটি, যেখানে আপনার সব টাইপের এমার্জেন্সিজ আছে, কোনো টাইপের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা কোনো টাইপের সার্জিক্যাল এমার্জেন্সি হলো, সেটাতে সবকটা ডাক্তাররা যাদের আজকে ডিউটি আছে আমরা যোগ দিতে শুরু করেছি। যেহেতু এখন পার্শিয়াল সিজওয়ার্কে আছি, প্লাস আমরা কন্টিনিউয়াস আমাদের মধ্যে ডিফারেন্ট অভয়া ক্লিনিক্সগুলো করছি, সেটা দিয়েই আমরা আর প্লাস আমাদের যে আন্দোলন মঞ্চটা আছে সেখান থেকে different types of convention, rally marches, কালকে রাতেও একটা মশাল মিছিল হয়েছে, ওই দিয়ে আমরা আমাদের মুভমেন্টটাকে কন্টিনিউ করে রাখছি এবং সামনের সপ্তাহে কয়েকটা ইভেন্টগুলো প্ল্যান্ড আছে, সেই ইভেন্টগুলো দিয়ে আমরা আমাদের আন্দোলনটা চালিয়ে রাখবো। তার সাথেই এমার্জেন্সি আর এসেনশিয়াল সার্ভিসেস সবকটাই রিজিউম করে নিচ্ছি।
গোটা রাজ্যের পাশাপাশি মালদাতেও কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরেছেন জুনিয়র চিকিৎসকরা। শনিবার সকাল থেকে এই ছবি দেখা গেল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। তবে আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে আংশিক কর্মবিরতি জারি থাকবে তাদের। এদিকে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি তুলে নেওয়ায় উপকৃত হচ্ছেন রোগী ও রোগীর পরিবার।
আজকে থেকে ঠিকঠাক পাচ্ছি পরিষেবা।
হ্যাঁ, খুব ভালো পরিষেবা দিচ্ছে। এর আগে আমাদের সমস্যা হতো, কেবিনে সমস্যা হতো, সমস্যা হয়েছে, এটাকে আমরা মানে বেশ সমস্যার সম্মুখীন হয়েছি। তো তারা দেখছি আজকে পরিষেবা ঠিকঠাক দিচ্ছে।
আমাদের খুব ভালো লাগছে, এখন সবাই পরিষেবা পাচ্ছে। 42 দিন পর যে কাজ হচ্ছে আরজি করার ব্যাপারে ঘটনায়, ওটা যে অব্যাহতি দেওয়ার পরে যে জুনিয়র ডাক্তাররা এসেছেন, আমাদের পরিষেবা দিচ্ছেন, আমরা মালদাবাসী খুব আনন্দিত, খুব সুখী। কারণ হচ্ছে এতদিন আমরা খুব কষ্ট ভোগ করলাম।
দীর্ঘ 42 দিন পর কাজে যোগ দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। আরজি কর কাণ্ডে ইতিমধ্যেই কর্মবিরতির ঘোষণা করেছিল West Bengal junior doctors association. তার জেরে রাজ্যের সমস্ত হাসপাতালগুলিতে কাজ করছিলেন না জুনিয়র চিকিৎসকরা। এদিন থেকে সেই কর্মবিরতি প্রত্যাহার করা হয়। ইতিমধ্যেই কাজ শুরু করেছেন জুনিয়র চিকিৎসকরা। তমলুকের জুনিয়র চিকিৎসকরা বলেন, এমার্জেন্সি ডিউটি, এসএনসিইউ, শিশু বিভাগ, ওপিডি ডিউটি শুরু করেছেন তারা।
এতদিন যে আমাদের সিজ ওয়ার্ক ছিল, আজ থেকে সমস্ত ডিউটি শুরু হয়েছে, ইমার্জেন্সি, নন ইমার্জেন্সি সব। যেটা হ্যাঁ, এখন কি বললেন?
আন্দোলন জারি থাকবে?
হ্যাঁ, আন্দোলন তো জারি থাকবে, যেভাবে আমাদের এসওপি দিয়েছে সেই অনুযায়ী আন্দোলন জারি থাকবে।
আপনারা সব জুনিয়র ডক্টররাই কাজে নেমেছেন?
হ্যাঁ, সবাই কাজে নেমেছি, ইমার্জেন্সি ডিউটিও করছি, ওপিডিতেও আসছি, সব কাজ করছি।
42 দিন পর
আন্দোলন জারি থাকবে?
আন্দোলন জারি থাকবে, কিন্তু আমরা কাজ স্টার্ট করে দিয়েছি। আমরা ম্যাক্সিমাম কাজ করছিলাম না, সবাই আন্দোলনে যোগদান করেছিলাম, কিন্তু এখন থেকে যেহেতু গভর্নমেন্ট ঠিক করেছে যে কাজ করতে হবে, সে কারণে আমরা কাজ জয়েন করছি।
অন্যদিকে স্বাস্থ্য ভবনের সামনে দীর্ঘ প্রায় 10 দিন ধরে আন্দোলন চলে জুনিয়র চিকিৎসকদের। ফলে এতদিন বন্ধ ছিল এই রাস্তা, কিন্তু বর্তমানে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি তুলে নেওয়ায় স্বাস্থ্য ভবনের সামনের রাস্তা খুলে দেওয়া হয় এদিন সকালে। স্বাভাবিক হয়েছে যান চলাচল। তবে দীর্ঘ আন্দোলনে স্বাস্থ্য ভবনের সামনের রাস্তা দেওয়াল জুড়ে যে গ্রাফিক্স স্লোগান আঁকা ও লেখা হয়েছিল, এদিন সব মুছে দেওয়া হয় প্রশাসনের তরফে। সেই দেওয়ালে করে দেওয়া হয় রঙের প্রলেপ। ধর্ণা মঞ্চের আশেপাশের দেওয়ালে বিচারের দাবিতে লেখা স্লোগান ঢাকা হলো নীল রঙে। আন্দোলনের সব চিহ্ন যে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। তবে এভাবে আন্দোলনকে মুছে ফেলা যাবে না বলে সাফ জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলায় ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে বলেই জানা যাচ্ছে। কবে হবে এই ঘটনার সঠিক বিচার, এখন সেদিকেই তাকিয়ে গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.